এবার সাগর ও তুতুলের বিয়ের মধ্যে কাবাব মে হাড্ডি হয়ে দাঁড়াবে সাগরের মা। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত মাশরাফি জুনিয়র নাটকের 1025তম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। এই পর্বটি কেউ মিস করবে না, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন তুতুলকে দেখা যাবে সে আর এই নাটক সহ্য করতে পারবে না। তুতুল চাইবে না যে তার বিয়ের যৌতুক হিসেবে তার মায়ের গহনা বিক্রি করে বিয়ের যৌতুক দেয়া হোক, আর এজন্যই তুতুল এবার অন্য একটা সিদ্ধান্ত নেবে। তুতুল মনে মনে ভাববে যে আয়নের কাছে যদি আমি টাকা ধার চাই আর সেই টাকা দিয়ে যদি আমার বিয়ের যৌতুকের যে টাকা দরকার সেটি পরিশোধ করি তাহলেই তো হয়ে গেল, আর আমার স্বর্ণের যে বিজনেস রয়েছে সেটা দিয়ে আমি আস্তে আস্তে ওই টাকাটা আয়নকে পরিশোধ করে দেব। এইসব ভেবে তুতুলকে দেখা যাবে সে আয়নের কাছে ফোন করবে। আয়নের কাছে ফোন করায় ফোনটি রিসিভ করবে মনি, এবং মনি ফোন রিসিভ করে বলবে, কি ব্যাপার তুতুল, তুমি কেমন আছো? তখন তুতুল বলবে, আসলে আমি ফোনটি করেছি আয়নের কাছে, আমার আয়নের সাথে ইম্পর্ট্যান্ট কিছু কথা ছিল আর এজন্য আমি আয়নকে ফোন করেছি, দয়া করে ফোনটি আয়নের কাছে দাও। আর এসব কথা শুনে মনি বলবে, তুতুল তুমি এগুলো কোন ধরনের কথা বলছো? আমার কথা শুনলে কি তোমার অনেক বড় ক্ষতি হয়ে যাবে? আমি তোমার কাছে জানতে চাচ্ছি যে তোমার মা যে ছেলেটির সাথে বিয়ে দিতে চাচ্ছে সেই ছেলেটির সাথে তোমার বিয়ে হয়েছে কিনা। আর এইসব কথা শুনে তুতুল বলবে, তোমার কথা শুনে ক্ষতি হবে কি হবে না সেটা তো আমার থেকে ভালো কেউই জানে না। অলরেডি তুমি আমার যে ক্ষতি করে বসেছো সেই ক্ষতির মাসুল তুমি আর কখনোই কোনোদিনও দিতে পারবে না। আর এইসব কথা শুনে মনিকে দেখা যাবে সে অনেক কষ্ট পাবে এবং আয়ানকে ফোনটি দিবে। আর অন্যদিকে রুনা ম্যামকে দেখা যাবে সে এবার যেখানেই যাবে সেখানেই সাইমানভকে দেখতে পারবে এবং এক পর্যায়ে রুনা ম্যাম তার রুমে শোয়া বাদ দিয়ে দিবে, কারণ তার রুমে ওই সাইমানভকে দেখে প্রচণ্ড পরিমাণে ভয় পাবে এবং রুনা ম্যাম সিদ্ধান্ত নেবে যে আজকে সে ড্রয়িং রুমে শুবে এবং ড্রয়িং রুমে সোফায় যখন শুবে তখন এক পর্যায়ে সে যখন ঘুমিয়ে পড়বে তখন ফিল করবে কে যেন তার গলা চেপে ধরছে। আর এটি ফিল করে রুনাকে দেখা যাবে সে প্রচণ্ড পরিমাণে ভয় পাবে এবং সে চেষ্টা করবে ওই হাতটি ছাড়ানোর, কিন্তু কিছুতেই ওই হাতটি ছাড়াতে পারবে না। এবং এক পর্যায়ে রুনা যখন স্বপ্ন ভেঙে যাবে তখন দেখবে কেউই তাকে গলা চেপে ধরেনি এবং এই ব্যাপারটি দেখে রুনাকে দেখা যাবে সে আবারও প্রচণ্ড পরিমাণে ভয় পাবে এবং সে মনে মনে ভাববে যে না, এভাবে চলবে না, আমি এ ঘরে থাকলে এই ধরনের সমস্যা হতেই থাকবে, আমাকে যেভাবেই হোক অন্য একটি ওয়ে খুঁজে বের করতে হবে। এইসব মনে মনে ভাবতে দেখা যাবে রুনাকে। আর এছাড়াও থাকবে আরও আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে মাশরাফি জুনিয়র নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।